Bdcrictime লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আমার সাথে আছেন আমার সহকর্মী হুসাইন আরমান। আরমান ভাই, প্রথম প্রশ্ন যেটা করি, আমার ক্যাপশনও যেটা আসলে তৃতীয় ওয়ানডের উইকেট, উইকেটটা কেমন হবে কি মনে হয়?
আমার মনে হচ্ছে যে উইকেটটা আগের মতোই হবে, আগের চেয়ে একটু কঠিন করার চেষ্টা করবে। আমরা প্রথম উইকেটটা প্রথম ওয়ানডেতে উইকেটটা যেমন দেখেছি, দ্বিতীয় ওয়ানডেতে একটু সহজ মনে হচ্ছে। প্রথম ওয়ানডের চেয়ে দ্বিতীয় ওয়ানডেতে টার্নটা একটু কম ছিল, সে কারণে বাংলাদেশ ম্যাচটা হেরে গেছে। আজকে মনে হচ্ছে যেন উইকেটটা আরেকটু,
তার মানে টার্ন কম থাকলে বাংলাদেশ ম্যাচ হারবে, ব্যাপারটা এরকম।
মানে যত বেশি কঠিন উইকেট বাংলাদেশের জন্য তত মনে হচ্ছে প্লাস পয়েন্ট, কারণ বাংলাদেশের ব্যাটাররা তো আসলে কিছুই করে না, কিছুই করতে পারে না, বোলাররা যা করার করে আর কি। তো বোলাররা সেদিন টাইট বোলিং করতে পারেন না, এই জন্য বাংলাদেশ ম্যাচটা হেরে গেছে। আজকে চেষ্টা থাকবে মনে হয় আরো বেশি টাইট উইকেট তৈরি করা।
উইকেটের কথা বলছিলেন, একাদশে কি কোনো পরিবর্তন আসবে কি মনে হয়?
আমার মনে হয় আজকে একাদশে পরিবর্তন আসতে পারে দুটো জায়গায়, হয়তো বোলারদের বোলিং ইউনিটে কোনো পরিবর্তন আসবে। যদি ব্যাটিং ইউনিটে সাইফ হাসানকে, যেহেতু সাইফ হাসান প্রথম দুইটা ম্যাচে তিনি সেভাবে রান পাননি, সুপার ওভারে কিছু করতে পারেননি, সাইফ হাসানের বদলায় তানজিদ হাসান তামিমকে হয়তো সুযোগ দিতে পারে, আর অন্যদিকে নুরুল হাসান সোহানের জায়গায় জাকির আলী অনিককে যদি সুযোগ দেওয়া হয় আর কি, এই দুটো জায়গা হয়তো চেঞ্জ হলেই দুটো জায়গা হবে।
জাকের আলী অনিক হয়তো বা, আমরা সোহানকে একটু আগে মাঠে গিয়েছিলাম, সোহানকে কিপিং করতে দেখেছি, প্র্যাকটিস করে, তার মানে হয়তো সোহানই খেলছেন। সাইফের জায়গায় তানজিদ তামিম ফিরতে পারে, এখন সাইফের জায়গায় ফিরবেন না সৌম্য সরকার জায়গায় ফিরবেন সেটাও একটা একটা বড় প্রশ্ন আসলে।
হ্যাঁ
যদিও সৌম্য আগের ম্যাচে ভালোই খেলেছে, সো সৌম্য হয়তো বা থাকছেন, এমন হতে পারে যে অপরিবর্তিত একাদশ নিয়েও বাংলাদেশ দল নামতে পারে।
ঠিক,
কিন্তু আপনি বলছিলেন যে উইকেট যত কঠিন বাংলাদেশের জয়ের সম্ভাবনা আসলে তত বেশি, তার মানে কি এটা আসলে বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতা বা বাংলাদেশের ব্যাটারদের কি বলে সামর্থ্য কম, এটা প্রমাণ করে কিনা?
এটা অবশ্যই প্রমাণ করে। আপনি লাস্ট কয়েকটা সিরিজ দেখেন যে প্রত্যেকটা ম্যাচেই তো আসলে বোলাররাই তো ম্যাচটাকে সহজ করে দিচ্ছে। বাংলাদেশ বিগত এক বছর দেড় বছর যত ম্যাচ জিতেছে দেখেন আপনি টার্গেটে খেলে জিতেছে, অর্থাৎ বোলাররা আগে ভালো বোলিং করেছে, টার্গেটটা কম রেখেছে, এরপর ব্যাটাররা সেটা চেস করছে। কিন্তু ব্যাটারদের ক্রেডিটে বড় স্কোর চেস করে জিতেছে এমন ম্যাচের সংখ্যা খুবই কম। তো সেক্ষেত্রে আসলে বাংলাদেশের বোলারের উপর নির্ভর করে।
বোলার ব্যাটারদের বাদ দিলে আসলে বাংলাদেশের সবচাইতে বড় প্লেয়ার কি উইকেট কিনা? আপনি কি মনে হয় যে সবচাইতে বড় বাংলা শক্তি জায়গা হচ্ছে উইকেট, ব্যাটিং বোলিং ফিল্ডিং বাদ দিয়ে?
না, সেটা তো শুধু দেশের ক্ষেত্রে, এওআই সিরিজ তো বাংলাদেশ জিতছে, তো সেই ক্ষেত্রে আসলে হ্যাঁ মিরপুরে খেললে বাংলাদেশের সবচেয়ে বড় প্লেয়ার উইকেট, যেমন আমরা পাকিস্তানের বিপক্ষে দেখেছিলাম টি টোয়েন্টি সিরিজ, এখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দেখলাম যে সেখানে একই অবস্থা। তো সেক্ষেত্রে বলা যায় যে মিরপুরে খেললে সেখানে বাংলাদেশের সবচেয়ে বড় প্লেয়ার হচ্ছে উইকেট।
আজকে সিরিজ ডিসাইডার এবং আজকে জিতলে আসলে যে দল জিতবে সে দলই সিরিজটা জিতবে, তারপরও আসলে দর্শক নাই, এটা কি একটু হতাশাজনক কিনা?
হ্যাঁ হ্যাঁ, যদি লাস্ট ম্যাচটা বাংলাদেশ সুপার ওভারে জিততো তাহলে কিন্তু আজকে দর্শক আসতো। দর্শক কেন আসবে আসলে? দর্শক এসে যখন বারবার একই একই চিত্র দেখতেছে তখন তো মানুষের বিরক্তি চলে আসবে। মানুষ চাচ্ছে বাংলাদেশ ক্রিকেটটাকে ভালোবাসতে, বাংলাদেশের ক্রিকেটাররা চাচ্ছে না যে মানুষ ক্রিকেটটাকে ভালোবাসুক।
ব্যাপারটা এরকম, যদি মনে করেন যে এখন দর্শক থাকবে তাহলে আপনি আর আমি কথা বলতাম না, দর্শকদের কথা কথা বল
না, অবশ্যই দর্শকদের সঙ্গে কথা বলতে হবে। এবং অবস্থাটা এমন হতো যে আমরা এখানে দাঁড়ানোর সুযোগ পেতাম না, দর্শকরা এসেও।
এবং দর্শক দাঁড়ানোর কথা বলতে একটা একটা ব্যাপার বোঝায় যে কত কম দর্শক, চিন্তা করেন যে এই রাস্তা দিয়ে একটা সময় দাঁড়ানো যেত না, মানে অবস্থা এরকম ছিল যে এত মানুষ তো দাঁড়ানো, এখন এখানে হচ্ছে বাচ্চারা ফুটবল খেলতেছে রাস্তা খালিতে, মানে এতটা খালি আসলে। আরমান ভাই, আরেকটা প্রশ্ন করি যে সামনে টি টোয়েন্টি সিরিজ আছে, আপনার কি মনে হয় যে বাংলাদেশ এখন ওয়ান ডে থেকে টি টোয়েন্টিতে শক্ত দল?
আমার কাছে তো সেটাই মনে হচ্ছে এবং লাস্ট পারফরমেন্সে সেটাই মনে হচ্ছে। এবং টি টোয়েন্টি দলটা কিন্তু ওয়ানডের আগে স্ট্রাগল করেছে দীর্ঘ সময়, এখন কিন্তু ওই দলটা কিন্তু একটা একটা স্টেবল হয়েছে, বাট ওয়ানডে দলটা কিন্তু এখন স্ট্রাগল করছে। কারণ হচ্ছে আমরা যতই বলি যে আসলে সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ তারা এখন চলে না, তাদের বয়স হয়ে গেছে, কিন্তু তাদের যে অবসর সেই ধাক্কাটা কিন্তু এখনো ওয়ানডে দলটা সামাল দিতে পারেনি। বাট টি টোয়েন্টিতে সেই ধাক্কাটা সামলে এখন কিন্তু সেই দলটা স্টেবল হয়ে গেছে। তো ওয়ানডে দলটাও যখন এদের ধাক্কাটা সামলে স্টেবল হয়ে যাবে, তখন আমার মনে হয় যে অতীতের চেয়ে বাংলাদেশ ওয়ানডে দলটা আরো ভালো করে, যেমনটা টি টোয়েন্টি দল করছে।
যেমনটা আরমান ভাই বলছিলেন আসলে যেমনটা টি টোয়েন্টি দল করছে। আপনারা দেখছেন না বিডি ক্রিক টাইম লাইভ এবং ইউটিউব এবং ফেসবুক একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের জানিয়ে রাখতে চাই, প্রতিবারে যে কথা বলি, বাংলাদেশ ক্রিকেটের সব খবর সবার আগে পেতে হলে অবশ্যই আপনাকে বিডি ক্রিক টাইম চোখ রাখতে হবে, BD cric YouTube channel subscribe করতে হবে, ফেসবুক পেজে লাইক দিয়ে রাখতে হবে, ইউটিউব চ্যানেল অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখতে হবে। আরমান ভাই, কিছুক্ষণ পরে দল দেবে, তার আগে যদি আপনি আপনার কাছে মাইকটা দিয়ে দিই যে আপনি একটু দর্শকদের মতামত নেওয়ার চেষ্টা করেন যে কে কি ভাবছে, যদিও দর্শক খুব কম, কঠিন কাজ, তারপর আপনি দেখা যায় কিনা কোনো দর্শক খুঁজে পান কিনা, একটা টাস্ক দিয়ে দেন।
আমরা আমরা আসলে দর্শক খুঁজতে হলে আমাদেরকে সামনের দিকে যেতে হবে, এদিকে কোনো দর্শক নাই। কি একটা আকাল পড়ছে বাংলাদেশ ক্রিকেটে যে খুঁজে খুঁজে দর্শক নিতে হচ্ছে, দর্শকের সঙ্গে কথা বলার জন্য খুঁজতে হচ্ছে, কোনো দর্শক দেখতে পাচ্ছি না, চোখের সামনে কোনো দর্শক পড়ছে না। এই রাস্তায় খেলার আগে হাঁটতে চলতে ফিরতে কত দর্শক এখানে খেলার আগে লম্বা লাইন থাকে, কিন্তু এখন আসলে কোনো দর্শক দেখতে পাচ্ছি না। আজকে মনে হচ্ছে না দর্শক সংখ্যা আরো বেশি কম হবে। প্রথম ম্যাচ দ্বিতীয় ম্যাচে যে এই পরিমাণ দর্শক হয়েছে, আজকে মনে হচ্ছে সেই সংখ্যাটা আরো কমে যাবে। দ্বিতীয় ম্যাচটা বাংলাদেশের একদম দারুণ একটা সুযোগ ছিল ম্যাচ জেতার, কিন্তু আসলে বাংলাদেশ ম্যাচটা জিততে পারেনি, চূড়ান্তভাবে হতাশ করেছে দর্শকদের। তো দর্শকরা আসলে সেজন্য মুখ ফিরে নিচ্ছে। ওকে, আপনারা কি খেলা খেলা দেখতে এসেছেন?
না ভাইয়া, খেলা দেখতে আসি না। আমরা এখানে ক্লাস ছিল, ক্লাস দেখে চলে চাইতেছি আর কি বাসায়। খেলা দেখে কি করবো ভাই, খেলবো ওরাই খেলবো, ওদের খেলা, বেতন পাইবো, শেষ, খেলা শেষ।
যে খেলে ওটা দেখে দেখা না থাকা সমান, যেটা খেলে যেটা খেলে ওটা দেখা না থাকা সমান, তো ওটা দেখে কোনো লাভ নাই, কারণ ইজি ম্যাচ হারে এটা তো কোনো ইয়া না, কিছু না, তো খেলা থেকে না খেলা ভালো।
তারপরে কি মনে হয় আজকে ম্যাচটা জিতবে?
ভাই আগের খেলাগুলো দেখি নাই, তার জন্য বলতে পারছি না, বাট এটা ঘরোয়া আমাদের স্টেডিয়াম মিরপুর, এটা তো বলা যায় না, যদি ভাগ্যে থাকে ভাই ম্যাচ জিতে যাইতে পারে, আর না হইলে ভাই কিছু করার নাই। এরা ওদের ডিউটি ওরা করতেছে, ওরা বাংলাদেশে চাকরি করতেছে, খেলাধুলার চাকরি, ওটার মতো ওরা জাস্ট মানে খ্যাপ খেলার মতো করে খেলতেছে আর কি, শেষ। খ্যাপ খেলবে, টাকা পাবে, শেষ। ওদের ওদের কোনো দায়িত্বহীন মানে দায়িত্ব নাই আর কি।
তো এটা আর কি, ওদের নিয়ে খুব একটা আশাবাদী না। কিছু প্লেয়ার নিয়ে আমরা সন্তুষ্ট, যেমন মুস্তাফিজুর রহমান, ও যা দিছে ওর নিজের জন্য, বাট একটা টিমে এগারোটা প্লেয়ার এর মধ্যে দশটা যদি খারাপ খেলে, ও তো একা মানে উইকেট নিয়ে কিছু করতে পারবে না। বোলিং লাইন আপ আছে, ব্যাটিং লাইন আপও দরকার আছে। ফিল্ডিং একদিন বোলিং লাইন আপ হলে ব্যাটিং লাইন আপ হয় না, অন্যদিকে ফিল্ডিং হয় না। তো কিছু করার নাই ভাই, যে কোনো একটা ঠিক সবগুলোই ব্যালেন্স নিয়ে চলতে হইব। আর সবগুলো মোটামুটি যদি চলে তাও হয়, বাট একটা ভালো হয় আর একটা একেবারেই খারাপ হয়ে যায়, এগুলো মানার মতো না। তো ভাই খেলাধুলা ক্রিকেটের মধ্যে ওরকমভাবে ইন্টারেস্ট ছিল না, নাই, তো অত খুব একটা বলতে পারবো না। ভলিবল খেলি, আজকে আমাদের বাংলাদেশ আর নেপালে খেলা আছে। তো এই বাংলাদেশে দেখেন ভলিবল নিয়ে কিন্তু অতটা ক্রেজ নাই, বাট বাংলাদেশে ভলিবল অনেক ভালো করতেছে এখন। আপনারা হয়তো জানেন না আজকে খেলা আছে না, মিরপুর স্টেডিয়ামে, ইন্ডোর স্টেডিয়ামে খেলা আছে। গতকালকে থাইল্যান্ড এই মালদ্বীপের সাথে জিতছে, পরপর তিনটা সেট তিনটাতে জিতছে। তো এখন খেলাধুলা মনে করেন সবগুলোতেও বাংলাদেশ অনেক জায়গাতে ভালো করতেছে, কিন্তু সবগুলো হাইলাইট আসে না। কিন্তু যেটা নিয়ে মনে করেন মানে বছরের পর বছর জাস্ট আমাদের কষ্ট দিয়ে যাচ্ছে মানুষের, ওটা নিয়ে ক্রেজ বেশি। শুধু ক্রেজ নিয়ে তো কিছু হবে না, উন্নতি করতে হবে। এখন উন্নতি করার জন্য দায়িত্ব নেওয়া বলেন সব কিছু করা লাগবে, কিন্তু কোনো দায়িত্বই নাই এদের। কারণ কি বলবো।
আপনার কি মনে হয় বাংলাদেশের ক্রিকেটাররা শুধুমাত্র টাকার জন্য খেলে?
হ্যাঁ ভাই, এটাই আসলে মেন জিনুইন কথা হলো এটাই। থাকবে, আমি কিছু বলতে চাচ্ছি না।
দর্শকরা আসলে কতটা হতাশ হলে এভাবে কথা বলতে পারেন, আসলে এমনটা আগে কখনো এমন কখনো দেখি নাই যে এভাবে কথা বলতে, যে ক্রিকেটারদেরকে নিয়ে, ক্রিকেটার নিবেদন নিয়ে প্রশ্ন তুলতে। আমার কাছে মনে হচ্ছে এমন কথা আমি মনে হয় প্রথমে শুনেছি, ঠিক এত এত হার্ড কথা, এত রুড ভাষায় কথা, এমনটা আসলে আগে কথাটা শুনিনি। কতটা ত্যক্ত বিরক্ত হলে ভেতর থেকে এই কথাগুলো আসে সেটা আসলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, যেহেতু আপনারাই তো দর্শক, আপনারাই বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় স্টেক হোল্ডার। দেখতে পাচ্ছেন যে আমি এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে এসে একজন দর্শক পেলাম না, কয়েকজনকে পেলাম, তারা আসলে মাঠে খেলা দেখতে আসেননি, তারা এই দিক দিয়ে সামনে দিয়ে যাচ্ছেন। তাদের সঙ্গে কথা বলেছিলাম যে তাদের খেলা নিয়ে কোনো আগ্রহই নাই, কারণ তারা জানেন যে বাংলাদেশ দল হারবে, ম্যাচটা যেমনই হোক বাংলাদেশ হারবে, সহজ হোক আর কঠিন হোক। ক্রিকেটের প্রতি এতটাই বিরক্তি চলে এসেছে মানুষজনের এবং সামান্যতম কনফিডেন্স নেই বাংলাদেশের ক্রিকেটারদের উপর। অবশ্য থাকার কথাও না, কারণ বাংলাদেশ যেই লেভেলে পারফরমেন্স করছে সেই লেভেলে আসলে ওয়ানডেতে সে আগ্রহ থাকার কথা না। আমরা এখন মিরপুরের দুই নাম্বার গেটের সামনে, সেই মূল গেট, সেই গেটের সামনে দেখছি যে সাংবাদিকরা আছেন কিছু, মানে দর্শকের সংখ্যা থেকে সাংবাদিকের সংখ্যা বেশি, দর্শক খুঁজে পাওয়া যাচ্ছে না আসলে।
আরমান ভাই, টসে জিতলে কি ব্যাটিং না বোলিং কোনটা নিবে বাংলাদেশ দল?
টসে জিতলে তো বাংলাদেশ আসলে আমার মনে হয় বোলিংটাই নিতে চাইবে।
বোলিং কেন? আগের দুই ম্যাচে তো ব্যাটিং করলো বাংলাদেশ।
আজকে হয়তো দেখবে যে
টস এখনো হয়নি, কিছুটা সময় টস হতে হয়তো বা লাগবে এবং
আমি পুরা এই মাথা থেকে ওই মাথা, এক নাম্বার গেট থেকে দুই নাম্বার গেট পর্যন্ত আসলাম, মা একজন দর্শকও পেলাম না, কয়েকজনকে পাইছি, ওরা খেলা দেখবে না, ওরা এমনি এদিকে হাঁটতেছে, একজন দর্শক পর্যন্ত এখনো খুঁজে পেলাম না যে তার সঙ্গে একটু কথা বলবো।
খুবই কঠিন কঠিন কাজ মনে হচ্ছে না দর্শকদের সাথে কথা বলা এখন?
হ্যাঁ অবশ্যই, অন্যান্য সময় দর্শকদের যন্ত্রণায় বিরক্ত হয়ে যেতাম, আর এখন হচ্ছে যাই দর্শক খুঁজে পাচ্ছি না।
আপনি তো আবুধাবিতে মানে ম্যাচ কভার করেছেন, ওইখানেও কি এই জায়গাতে বেশি দর্শক ছিল কিনা?
হ্যাঁ, ওইখানে এই জায়গা থেকে আমার মনে হয় বেশি দর্শক ছিল, এবং ওইখানে অবশ্য ম্যাচের আগে দর্শক পেতাম না, কিন্তু ম্যাচ শেষে কিছু দর্শক পেতাম। তবে ওইখানেও আসলে মানে হাতে গোনা কয়েকজন দর্শক ছিল, যেহেতু আবুধাবিতে তো আসলে যেমন বাংলাদেশ দল হারার পরও যেই পরিমাণ দর্শক এসেছে, আফগানিস্তান জিতার পরও ওই পরিমাণ দর্শক আসেনি। বাংলাদেশের মানুষ ক্রিকেটটাকে আসলে ভালোবাসে, পৃথিবীর যেই প্রান্তে বাংলাদেশের খেলা হোক দর্শকরা কিন্তু উপস্থিত থাকেন, কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা সেই সম্মানটুকু বা সেই দর্শকদের যে পরিশ্রম কিংবা তাদের যে ত্যাগ, এটার আসলে মানটুকু সবসময় রাখতে পারে না।
সৌম্য সরকার আগের ম্যাচে শুরুটা ভালো করলেন, কিন্তু সুপার ওভারে গিয়ে কি যেন হলো, সৌম্য আসলে ওটা ডেলিভার করতে পারলেন না। মানে আমাদের এরকম কেন হয় আরমান ভাই, যে মনে করেন যে গুরুত্বপূর্ণ সময় গিয়ে আমরা সবসময় খেয়ে হারিয়ে ফেলি?
আমার কাছে মনে হয় যেন আমরা সবচেয়ে বেশি মানে এটাকে চাপ হিসেবে নেওয়া হয় যে না এই আমাকে কিছু করতেই হবে, একটু রিল্যাক্সে খেলা, মানে হচ্ছে যে বিষয়টাকে মাথায় না নেওয়া। যেমন ওই যে রশিদ খানের বলের বোলিংয়ের বেলায় মোশতাক আহমেদ বললো যে আসলে নামটাকে মাথায় নেওয়া, যে আমি রশিদ খানের বল খেলতেছি, আসলে ডেলিভারিটা খেলতেছি না, যে এই ডেলিভারিটা ভালো না খারাপ, মাথার মধ্যে ওইটা না, মাথার মধ্যে ওটা হচ্ছে রশিদ খান ভয়ঙ্কর বোলার, রশিদ খানকে খেলছে। ঠিক আমার মনে হচ্ছে যে এই যে গুরুত্বপূর্ণ মোমেন্টগুলোতে যে হ্যাঁ এটা সুপার ওভার, এটা এটাকে জিততেই হবে, এটাতে আমাকে ছক্কা মারতে হবে, বাউন্ডারি মারতে হবে, ঠিক ওই টেনশনটা ওই প্রেশারটা নেওয়ার কারণে মনে হচ্ছে যেন বাংলাদেশ দল আসলে পারে না।
আজকে আপনার কি মনে হয় মানে বাংলাদেশের জয়ের সম্ভাবনা কতটুকু? যদি আমরা দ্বিতীয় ম্যাচ হেরেছি, বাট ওই ম্যাচটা আমরা জিততে পারতাম, মনে হচ্ছে বাংলাদেশের ভুলে বাংলাদেশ হেরেছে আসলে, মানে ওয়েস্ট ইন্ডিজ যত ভালো করে তার থেকে মনে হচ্ছিল যে বাংলাদেশ তার ভুলে হেরেছে। আজকে কি মনে হয়? মানে
আমার আসলে বাংলাদেশ দলের উপর কোনো বিশ্বাস নাই। একটু আগে কথা বলছিলাম দর্শকদের সঙ্গে, আসলে তাদের বিন্দুমাত্র পরিমাণ বাংলাদেশ দল নিয়ে কোনো আশা নাই। তারা এভাবে বলছিলেন যে আসলে ক্রিকেটাররা আসেন, টাকা পান, খেলেন, এজন্য খেলেন, আমাদের কি, আমরা তো টাকা পাই না, আমরা খেলা দেখবো কেন, দেখে লাভ কি? এই দল তো হারবে, এই দল তো জিতে না, এই দল জেতা ম্যাচও হারে, হারার ম্যাচও হারে। ঠিক আমারও মনে হচ্ছে যেন বাংলাদেশ দলের প্রতি বিশ্বাসটা উঠে গেছে, কারণ আমি আফগানিস্তানের সেই ম্যাচগুলো দেখলাম, এখানে বাংলাদেশ দলের ম্যাচ দ্বিতীয় ওয়ানডেটা দেখলাম যে আসলে কিভাবে আসলে কত বাংলাদেশ দলকে শেখার বিষয় একটা আছে, সেটা হচ্ছে যে জেতা ম্যাচটা কিভাবে হারা যায়। এরকম একটা প্রতিযোগিতা হলে যে হারার প্রতিযোগিতা, তাহলে জেতা ম্যাচ হারার প্রতিযোগিতা, তাহলে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে, সেটা বাংলাদেশের পুরুষ দল হোক নারী দল হোক।
আরমান ভাই, এই মুহূর্তে টসটা হয়ে গেছে এবং বাংলাদেশ টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ গত দুই ম্যাচে বাংলাদেশ আগে ব্যাটিং করেছে এবং আজকেও বাংলাদেশ আগে ব্যাটিং করবে, যেহেতু উইকেটটা খারাপ এবং এখন আসলে ওই রকম ডিউ আসলে পড়ে না, যে কারণে হয়তো বা আগেই ব্যাটিং করাটা বেশি, এখন উইকেটটা আসলে যেরকম আগে ব্যাটিং করাটাই মনে হয় ভালো, কারণ পরে ব্যাটিং করলে উইকেটটা আরো খতরনাক হয়ে যেত।
একাদশটা কি
একাদশটা এখনো দেয়নি, একাদশটা দিলে আমরা একাদশটাও জানিয়ে দেবো। একাদশটা এখন এখনো একাদশটা আসেনি।
দর্শক, আমরা অনেক চেষ্টা করেছি আপনাদের সঙ্গে যে এখানে যারা খেলা দেখতে এসে এসেছেন তাদের সঙ্গে একটু কথা বলানোর জন্য, কিন্তু আমরা পাইনি। আমরা কয়েকজন দর্শককে দেখতে পাচ্ছি, এরা কি খেলা দেখতে এসেছে কিনা একটু কি কথা বলা যাবে? আপনার খেলা দেখতে এসেছেন? কোথায় থেকে এসেছেন?
আজকে আমরা নদ্দা থেকে, নদ্দা বসুন্ধরা।
নর্দা। আচ্ছা, কি মনে হয় ম্যাচ কেমন হবে?
ইনশাল্লাহ আজকে মোটামুটি আশা করা যায় বাংলাদেশ জয়লাভ করবে।
সবাই এমন পান খাচ্ছেন কেন?
ভালো লাগে তাই, ভালো লাগে তাই ভাই।
ভালো।
এই মাত্র কয়েকজন দর্শককে পেলাম, আসলে তারা নর্দা থেকে এসেছেন একসঙ্গে খেলা দেখার জন্য। এছাড়া আর খুব একটা দর্শক,
একাদশটা আসলে চলে এসেছে আরমান ভাই, আমি একাদশটা আসলে জানিয়ে দিতে চাই। ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ তো থাকছেনই, নাজমুল হোসেন শান্ত, সাইফ হাসান, কাজী নুরুল হাসান সোহান, তাওহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, সৌম্য সরকার, মাহিদুল অঙ্কন, আসমান। যেটা বলছিলাম আসলে আগের আগের একাদশটা আসলে খেলবে বা আগের একাদশটা খেলার সম্ভাবনা বেশি।
তার মানে
এমন একটা উইকেট যে উইকেট আসলে আপনার দুটো স্পিনার খেলাইতে হবে এবং মুস্তাফিজুর রহমানকে অনেকে বলে যেন স্পিনের মতো একটু জোরে বল করে আর কি। সো আপনি মনে হচ্ছে সব স্পিনার নিয়ে খেলছেন এবং আগের দিন তো ওয়েস্ট ইন্ডিজ দল, ওয়েস্ট ইন্ডিজ আসলে পঞ্চাশ ওভার স্পিন দিয়েই করালো। সো খুব বেশি পরিবর্তন সম্ভব নয়। যদি এমন হতো যে আরো একটি স্পিনার আছে বাংলাদেশে খুব ভালো টপ ক্লাস, তাদের নিয়ে আসা।
আবার আরেকটা বিষয় মাথায় আছে যে হয়তো তারা আগের ব্যাটাররা আসলে দুইটা ম্যাচ এখানে খেলেছেন, কন্ডিশন সম্পর্কে ভালোই ধারণা আছেন। এখন নতুন করে আরেকজনকে নিলে তিনি হয়তো কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার একটা বিষয় থাকে হয়তো।
আরেকটা ব্যাপার হইতে পারে আর মানে এমন একটা উইকেট সবাই জানে যে যত ভালো ব্যাটসম্যান ভালো খেলতে পারবে না, এটা আসলে একটা লাক যে আপনি যদি হ্যাঁ চল্লিশ পঞ্চাশ রান করছেন ঠিক আছে, এর থেকে ভালো তার কেউ নাই।
হ্যাঁ, ভালো খেলতে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই উইকেট আপনি কি করবেন, ব্যাটসম্যানদের কাছে বল আসতেছে না, ট্রাই করতেছে, জীবন দিয়ে দিতেছে ব্যাটিং করার জন্য, ব্যাটসম্যান দোষ দিয়ে তো আসলে লাভ নাই।
তবে বাংলাদেশের সাথে দ্বিতীয় ম্যাচটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে আজকে বাংলাদেশ সিরিজটা হেরেও যেতে পারে। দ্বিতীয় ম্যাচে যেই সুযোগটা বাংলাদেশ হারালো, এটা আসলে ওয়েস্ট ইন্ডিজ মনে প্রাণে চাইছিল যে বাংলাদেশ ম্যাচটা জিতুক। আকিল হোসেন, বিশেষ করে আকিল হোসেন মনে হচ্ছে চাচ্ছিল যে বাংলাদেশ ম্যাচটা জিতুক, কিন্তু তারপরেও বাংলাদেশের ব্যাটাররা কেন জানি
আসলে সুপার ওভারে আপনি চিন্তা করেন যে একটা সুপার ওভার এগারো রানের টার্গেট, হ্যাঁ সেখানে আপনি একটা নো বল দিচ্ছেন, দুইটা হোয়াইট দিচ্ছেন, লাস্ট বলে চার রান দরকার, চার মারা একটু কঠিন।
ওয়েট।
আকিল হোসেন আপনি আপনি আগে তো হোয়াইট বল করছে, হ্যাঁ আপনি দুই রান নিলে ম্যাচটা ড্র হয়ে যায়, আবার সুপার ওভার হয়, মানে সেটাও হয় নাই।
আমার খুব অবাক লাগলো যে সৌম্য সরকারের ব্যাটিং দেখে আসলে ফ্রি হিটে তিনি যেটা খেলেছেন, ফ্রি হিটের আগের বলটাও কিন্তু খুব বেশি কঠিন বল ছিল না, একদম মানে ওইটাও আসলে চাইলে হিট করতে পারতেন। তিনি আসলে তিনটা ফ্রি হিট মিস করেছেন। সৌম্য সরকার, আমরা যেই সৌম্য সরকারকে চিনি, তার যে ব্যাটিংয়ের রেঞ্জ, তার যে শটের রেঞ্জ, সেই সৌম্যকে এই সৌম্যকে অনেক অচেনা মনে হচ্ছে। যদিও উইকেটটা কঠিন, তারপরেও এই এই কঠিন উইকেটে তো সৌম্য আগেও খেলেছেন, সৌম্য আগেও ভালো ব্যাটিং করেছেন, কিন্তু এই সৌম্য যে কি হয়েছে সেটা আসলে
মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে কি বলবো?
মিরাজের মিরাজ দ্বিতীয় ওয়ানডেতে খুবই বাজে ক্যাপ্টেন্সি করেছেন। তিনি আসলে তার আসলে যে ক্যাচটা মিস করেছেন তিনি ফ্রি যে সুপার ওভারে, সেটা যদি ধরতে পারতেন হয়তো বলতে পারেন যে আসলে এটা অনেক কঠিন ক্যাচ ছিল, কিন্তু এইসব মোমেন্টে আসলে এই কঠিন ক্যাচগুলোই তো ম্যাচ ঘুরিয়ে দেবে, সবকিছু তো আর সহজ হবে না।
একজন দর্শক আছে, আমি তার সাথে কথা বলি। ভাই, মানে বাংলাদেশ দল তো এরকম ছিল না, ওয়ানডে তো ভালো খেলতো, মানে কি হলো এই যে মানে একটা দল ওয়ানডে তো বাজে হয়ে গেল, ঘরের মাঠে আমরা হারতেছি, ঘরের বাইরেও হারতেছি।
অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে পিচগুলো করা হয় স্লো স্লো আইটেমের, আর এখান থেকে খেলতে খেলতে প্লেয়াররা একটু অন্যরকম হয়ে যায়, বাইরের দেশে গেলে একটু অন্যরকম হয়। আর এখানে বিষয়টা হলো সবাই নতুন, আমাদের এখানে অভিজ্ঞ প্লেয়ারের অভাব, এবং পাশাপাশি আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে এই যেমন গত ম্যাচে দেখেন রিশাদ আহমেদ এত ভালো খেললো, রিশাদ হোসেন কেন তাকে নামানো হলো না সুপার ওভারে, বা আদার্স যে বিষয়গুলো আছে এগুলো টেকনিক্যালি মনে হয় কিছু প্রবলেম আছে। আদার্স ব্যাপারগুলো দেখা যায় যে আমাদের মধ্যে অভিজ্ঞতার অভাব আছে। আর আমাদের পিচগুলো ইন্টারন্যাশনালি করা উচিত, বাংলাদেশের পিচগুলো স্লো পিচ হয়, যেমন গত ম্যাচে দেখলেন যে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা পাঁচজন প্লেয়ারই তারা স্পিন বল করেছে, এবং বাংলাদেশের মুস্তাফিজের বলগুলো তেমন স্পিন অনুযায়ী ভালো হয় নাই, অন্যান্য স্পিনাররা ভালো করেছে। এগুলোই মনে হয় আমাদের খেলার এই অবস্থা। আর আমি আশা করি আজকে বাংলাদেশ ভালো খেলবে এবং বাংলাদেশ অবশ্যই জিতবে, এই আশা করি।
Thank you ভাই। ভাই, মিরাজের ক্যাপ্টেন্সি কেমন লাগছে?
মিরাজের ক্যাপ্টেন্সি দেখেন, মিরাজ একজন পরীক্ষিত অধিনায়ক, সে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে দুই দুইটা বিশ্ব বিশ্বকাপে ক্যাপ্টেন্সি করেছে। এখন ঘরোয়া লিগেও সে নিয়মিত ক্যাপ্টেন্সি করে, বিপিএলে করে। এখন আমার কাছে মনে হচ্ছে মিরাজ আসলে তালগোল পাকিয়ে ফেলছে, দলে সেইভাবে করে কেউ পারফরমেন্স করতে পারছে না, দলীয় পারফরমেন্সও ভালো না। এখন পর্যন্ত খুব সম্ভবত বারো ম্যাচে ক্যাপ্টেন্সি করে মাত্র একটা বা দুইটা ম্যাচে মিরাজ তার দলকে জয় করতে পেরেছে। সো ওই জায়গা থেকে মিরাজ ডিসিশন মেক করতে ভুল করছে।
আগের ম্যাচে মানে রিশাদকে না নামানো একটু সারপ্রাইজ হয়েছেন কিনা ওইখানে?
ডেফিনেটলি সারপ্রাইজড হয়েছি না। সৌম্য সাইফ হাসান শুরু থেকে অবশ্যই বেস্ট চয়েস ছিল, যেহেতু Akeal Hosein left arm spinner, ওই জায়গা থেকে সৌম্য একটা বাড়তি সুবিধা পেতে পারতো। কিন্তু সৌম্য আউট হওয়ার পরে কোন বিবেচনায় শান্তকে নামানো হয় এটা আসলে আমার বোধগম্য না। কারণ ওই ওই আপনি যদি দেখেন প্রথমে কিন্তু ওই দিনই এই ধরনের মরা উইকেটে রিশাদ চোদ্দ বলে উনচল্লিশ রান করেছে, বড় বড় তিনটা ছয় মেরেছে এবং অধিকাংশ ছয় সে আকিলের আকিল হোসেনের বলেই মেরেছে। তো এটা এখান থেকে ও নিজেকে প্রমাণ করতে পেরেছিল। সো আমার মনে হয় আকিলের শান্তর জায়গায় হয়তো বা শুরুতেই হয়তো রিশাদকে নামানো একটা ভালো অপশন থাকতো বা সিদ্ধান্ত হতো।
দর্শকরা তাদের মতামত জানাচ্ছিলাম এবং আপনা আমরা আপনার সাথে যুক্ত হচ্ছিলাম। যেটা খবর, বাংলাদেশ অপরিবর্তিত একাদশ নিয়ে খেলতে নামছে এবং টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, ক্রিকেটের সব খবর সবার আগে পেতে অবশ্যই আপনাদেরকে বিডি ক্রিক টাইমে চোখ রাখতে হবে। বিডি ক্রিক টাইমে চোখ রাখুন, বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে লাইক দিয়ে রাখুন এবং অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন। মাহফুজ প্রত্যয়, বিডি ক্রিক টাইম।
টসে কে জিতছে?